छोटी नन्ही सी अस्मिका एक दुर्लभ बीमारी से पीड़ित है। स्वास्थ्य केंद्रीय मंत्री शांतनु ठाकुर अस्मिका के साथ खड़े हैं। मातृ सेना चैरिटेबल ट्रस्ट की ओर से नन्ही अस्मिका के परिवार को साठ लाख रुपए का चेक सौंपा गया। खुशी परिवार सहित सभी आमजन। और बहुत जल्द रानाघाट की नन्ही अस्मिका को इंजेक्शन लगने वाला है। पहली किस्त मातृ सेना के साठ लाख के चंदे से पूरी हुई। अस्मिका रानाघाट के शुभंकर दास की बेटी है, जो एक दुर्लभ बीमारी से पीड़ित है। इलाज के लिए सोलह करोड़ रुपए के इंजेक्शन की जरूरत है। अगर पहली किस्त में नौ करोड़ रुपए चुकाएंगे तो आपको वो दुर्लभ इंजेक्शन मिल जाएगा। उस पैसे को इकट्ठा करने का काम काफी समय से चल रहा था। मातृ सेना चैरिटेबल ट्रस्ट की ओर से सोमवार को ठाकुर नगर के ठाकुरबाड़ी में अस्मिका के परिवार को साठ लाख रुपए का चेक सौंपा गया। इस दिन मातृसेना अध्यक्ष सोमा ठाकुर और अखिल भारतीय मतुआ महासंघ के अध्यक्ष और केंद्रीय राज्य मंत्री शांतनु ठाकुर ने उन्हें चेक सौंपा। अस्मिका के पिता शुभंकर दास ने कहा, पहले किस्त में नौ करोड़ जमा करने पर इंजेक्शन मिल जाएगा। आज साठ लाख रुपए मिले हैं और नौ करोड़ रुपए का काम पूरा हो गया है। उन्हें उम्मीद है कि सभी कागजी कार्रवाई पूरी होने के बाद अगले पंद्रह दिनों के भीतर बेटी को इंजेक्शन मिल जाएगा। उन्होंने उन सभी लोगों को धन्यवाद दिया जिन्होंने अस्मिका के लिए मदद का हाथ बढ़ाया।
কথা মাতৃসেনা চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে আজকে ষাট লক্ষ টাকার আটটি চেক ওর মা বাবার হাতে তুলে দেওয়া হয়েছে। কারণ সকলেই আমরা জানি যে ও একটা বিরল রোগে আক্রান্ত, যেটার জন্য একটা ফরেন থেকে একটা ইনজেকশান আনতে হবে এবং সেটা ইনজেক্ট করলেই ও আস্তে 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 স্বাভাবিক অবস্থাতে ফিরবে। তো সেখান থেকে আমি মনে করি যে সেন্ট্রাল গভর্নমেন্টের মাধ্যমে আমাদের যে পোর্ট ট্রাস্ট আছে, সেখান থেকে আমরা সহযোগিতার হাত বাড়িয়েছিলাম এবং তারা সম্পূর্ণভাবে সহযোগিতা করেছে আজকে আমাদের মাতৃসেনার মাধ্যমে। এটা একটা বড় সেন্ট্রাল গভর্নমেন্টের যে আমাদের যে পোর্ট অথরিটি আছে, তাদের যে একটা মানবিকতা, উদারতা, তারই আজকে একটা সাক্ষ্য আমরা দেখলাম। আমি ধন্যবাদ জানাই আমার পোর্ট অথরিটিকে, আমার টোটাল ম্যারিটাইম যে আমাদের সোসাইটি আছে সোসাইটিকে, মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ জানাবো যে আজকে অস্মিতার মতো একটা ফুসফুট ফুটফুটে একটা বাচ্চা তার পুনর্জীবন ফিরে পাবে। এর জন্য সকলের মনের ভিতরে যে স্ফুলিঙ্গ বা অনুভূতি, সেই অনুভূতির যে শান্তি, সেই শান্তিটা আমরা অ্যাটলিস্ট পাচ্ছি।
আপনারা সকলে জানেন অস্মিকার বিষয়ে যে ও একটা বিরল রোগে আক্রান্ত এবং যার জন্য প্রচুর অনেক কোটি টাকার প্রয়োজন। ওনার মা বাবা, অস্মিকার মা বাবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন মাধ্যম দিয়ে অনেক সহযোগিতা পেয়েছে এবং আর পেরে উঠছে না বলে আমাদের কাছে দীর্ঘদিন আগে ওরা এসেছিল যে কি করা যায় এর বিষয়টা নিয়ে। তো আমরা একে দেখেছি, ভাবনা চিন্তা করেছি এবং আমার যে মাতৃসেনা চ্যারিটেবল ট্রাস্ট তার মাধ্যম দিয়ে আমি মাননীয় শ্রী শান্তনু ঠাকুর মহাশয়ের কাছে আবেদন করেছিলাম যে বিষয়টা একটু দেখার জন্য, এবং তিনি আমাদের সেই অ্যাপ্লিকেশনে সাড়া দিয়ে মাতৃসেনা চ্যারিটেবল ট্রাস্ট ওনার দপ্তরের মাধ্যম দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন এই বাচ্চাটা যাতে সুস্থভাবে আবার স্বাভাবিক জীবনযাপন করতে পারে, এবং সেই সহযোগিতার হাত আমরা সাহায্য পেয়ে আমরা তার হাত আজকে তার হাতে, তার পরিবারের হাতে আমরা ষাট লক্ষ টাকার একটা চেক আজকে তুলে দিলাম, যাতে ও তার আটখানা চেক ষাট লক্ষ ভাগ করে দেওয়া হয়েছে।
আটটা চেক।
তো যাই হোক, আজকে খুব ভালো লাগছে দিয়ে যে ও আবার আমাদের অন্যান্য বাচ্চাদের মতন স্বাভাবিকভাবে ফিরে আসুক, সুস্থ জীবন পাক, এটাই।
কত টাকা বাকি ছিল শেষ
ওরা যেটা বলেছে লাস্টে যে ষাট লক্ষ টাকা হলে আমাদের বাচ্চাটাকে ঠিকভাবে ট্রিটমেন্ট করতে পারবো, সেই হিসাবেই আমরা আমাদের ট্রাস্টের মাধ্যম দিয়ে সেটাই আমরা ওকে দিয়েছি আজকে।
মানে যে টাকা বাকি ছিল তাহলে সেই টাকা কমপ্লিটলি আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমপ্লিটলিভাবে আজকে আমরা তুলে দিলাম
আপনাদের মাতৃসেনা।
মাতৃসেনা চ্যারিটেবল ট্রাস্টের মাধ্যমে।
আমাদের লাস্ট দু মাস ধরে অনেক ফান্ড রেজিংয়ের অনেক কিছু ভুল তথ্য বা ভুল নিউজ ছড়ানোর জন্য আমরা ফান্ড রেজিংটা সেভাবে তুলতে পারছিলাম লাস্ট দু মাস ধরে। তো আমরা এখানে অনেক দিন আগের থেকে জানিয়েছি এবং প্রথম থেকেই এইখান থেকে অনেক চেষ্টার পরে আজকে ওনাদের মাধ্যমে আমরা প্রায় যেটা রিমেনিং অ্যামাউন্ট আমাদের বাকি ছিল ষাট লক্ষ টাকা। আমি দু মাস কিছুদিন আগেও ভিডিও করেছিলাম, আশি লক্ষ টাকার প্রয়োজন ছিল। তারপর অনেক কিছু চেষ্টার পরে ফান্ড আমি কিছুটা জোগাড় করার পরে আর রিমেনিং অ্যামাউন্ট ষাট লক্ষ টাকার মতো বাকি ছিল, যেটা আমরা এখান থেকে ওনাদের মাধ্যমে আমাদের চিকি মেয়ের চিকিৎসার জন্য আমরা পেলাম।
এটা কি লার্জেস্ট অ্যামাউন্ট?
সব থেকে এটাই সবথেকে লার্জেস্ট অ্যামাউন্ট মানে।
মানে এই ষাট লক্ষ টাকা দিলেই ওর ট্রিটমেন্টটা শুরু হবে।
হ্যাঁ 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 ইনজেকশানটা আমরা পাবো, মানে যে আমাদের ইনজেকশান পাওয়ার জন্য যে ন কোটি টাকাটার প্রয়োজন ছিল সেটার এ পূর্ণ হলো এটাতে।
ন কোটি টাকা।
কি বলবেন, সবসময় তো সব প্রথম থেকেই সবাই আপনাদের পাশে আছে, মানুষ বিভিন্নভাবে হাত বাড়িয়ে দিয়েছে, আজকে কমপ্লিটলি হলো লড়াই বলা যেতে পারে। টাকার জমা আনার যে মানে কারণ লড়াইটা ছিল, যে চ্যালেঞ্জটা ছিল, সেটা আজকে কমপ্লিট হলো, কি বলবেন?
আমি প্রথম থেকেই প্রথম থেকে সাধারণ মানুষ যারা যারা সাহায্য করেছে এবং তাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানিয়ে এসেছি। কিন্তু লাস্ট মুহূর্তটা আমাদের কাছে অনেকটা ভয়ের হয়ে এসেছিলো, যেহেতু কিছু ভুল নিউজের কারণে মানুষের কাছে একটা ভুল বার্তা যাওয়ার কারণে ফান্ডিংটা অনেকটা কমে গেছিলো। তো সেক্ষেত্রে ফান্ড আসছিল না। এই এমন বিশেষ করে এই সময় যে আমরা যে এত বড় একটা অ্যামাউন্ট, এটা অনেকটা বড় হয়ে গেছিলো যে ষাট লক্ষ টাকাটা বেশ মাস কিছু দুই মাস ধরেও আমরা এটা অনেক কম অ্যামাউন্ট জোগাড় করতেছিলাম, যে একবারে এই টাকাটা যে আমরা পেয়েছি, তো এটার জন্য যে মানে আমাদের যে লাস্টের যে ভয়টা আমরা পেয়েছিলাম যে এত দূর এগিয়ে এসে যদি কোনো কিছু খারাপ না ঘটে, আর দেড় বছর ওর বয়সটাও হয়ে যাচ্ছিলো, এই সময় যে আমরা যে সাহায্যটা পেলাম সেটা আমাদের কাছে মানে মানে আমি এটা আমি ভাষায় আর কোনো কিছুতে বলতে পারবো না, যেটা আমার ইমোশনের মধ্যে এতে আছে।
আপনারা কতদিনের মধ্যে ইনজেকশনের জন্য আপনারা ইয়ে করছেন, মানে আবেদন জানাবেন, টাকাটা জমা করবেন, সেটা কতদিনের মধ্যে?
আমরা ইনজেকশানটা যে সমস্ত কিছু ফান্ডিং কমপ্লিট হয়ে গেছে, এবার কিছু পেপার ওয়ার্কসের মধ্যে আমি আশা রাখছি যে ইনজেকশানটা আমরা আর দশ বারো দিনের মধ্যে মানে যা যা আসতে যা সময় লাগে আর সেটুকুর মধ্যে যাতে।